This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কাশ্মীরে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে এবং এই হামলায় কিভাবে হলো না হলে তদন্ত হওয়া প্রয়োজন এই বিষয়ে, এবং 26,000 চাকরি বাতিল, যে দুর্নীতি বঞ্চনার শিকার হচ্ছে অনেকে যোগ্য যারা, সেই বিষয়ে, এবং কেন্দ্র সরকারের নিয়ে আসা ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের জন্য আজকে আলোচনা করা। এই ওয়াকফ সংশোধনী আইনের মাধ্যমে ওয়াকফ সম্পত্তিগুলোকে লুট করার চেষ্টা করছে, সেই বিষয়ে চর্চা হচ্ছে। 26,000 চাকরি বাতিলে যেটা হয়েছে, রাজ্য সরকারের ব্যর্থতা, এই ব্যর্থতার জন্য আজকে যোগ্যগুলো চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। অবিলম্বে যোগ্যদেরকে যোগ্য অযোগ্য পৃথকীকরণ করে যোগ্যদেরকে শিক্ষাকেন্দ্রে পাঠানো, তার দাবি উঠেছে। এবং কাশ্মীরে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধে তাদেরকে গ্রেফতার করে 6 মাসের মধ্যে বিচার ব্যবস্থা সম্পূর্ণ করে ফাঁসি দেওয়ার ব্যবস্থা হোক, তার দাবি উঠেছে।
আমডাঙ্গায় ওই যে বাচ্চা নৈহাটির গরিব, যাই হোক, যে খেটে খাওয়া যে বাড়িটা আছে হিন্দু, সে নয়। মোদির বন্ধু ওই গরিব হিন্দুটা নয়, মোদির বন্ধু শিল্পপতি। সে শিল্পপতির লিস্টে রামও আছে, রহিমও আছে ভাই, এটা মাথায় রাখবেন। ওখানে সব টাকা এক আছে। অনেক চিৎকার চেঁচামেচি করে উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশে নাম বলবো না, সেই আমি বললে অসুবিধা আছে, এখন সবটা নাম বলা যাবে না। বড় মল, বিশাল ইন্টারন্যাশনাল লেভেলের মল উত্তরপ্রদেশে তো খুললো। যোগী আদিত্যনাথ তো গিয়ে এক প্রকার উদ্বোধন করলো। মুসলিম মালিক তো, তাহলে এখানে করতে দিল ভাই? সব শিল্পপতিদের সাথে সব বন্ধুত্ব, আর পাড়ায় পাড়ায় হিন্দু মুসলমান মারপিট করছি আমরা। আমরা কবে যে ভুল বুঝবো আমি তো ভেবে পাই না। আপনি জানেন আমার সাম্মানিক ভাতা কত? 1,21,000 টাকা। আমাদের রফিকুর রহমান সাহেব ক টাকা পায় জানেন? 1,21,000 টাকা পায়। মমতা ব্যানার্জির মন্ত্রীরা ক টাকা পায় জানেন? 1.5 লাখ টাকা। তাহলে ওরা 1.5 লাখ পাবে, নওশাদ সিদ্দিকী 1 লক্ষ 21 পাবে, রফিকুর রহমান সাহেব 1 লক্ষ 21 পাবে, আর আপনারা মারপিট করবেন? লজ্জা করে না আপনাদের? আপনাদের লজ্জা করে না? আজকে অর্জুন সিং যদি এমপি হয়ে যায়, 3.5-4 লাখ টাকা পাবে। ও 3.5-4 লাখ টাকা পাওয়ার জন্য যারা দীর্ঘদিন ধরে কাকা ভাইপোর সম্পর্ক, কিছু অসুবিধা হলে কাকা তার রক্ত দিয়ে জীবন দিয়ে তোমাকে বাঁচানোর জন্য ছুটে আসে, তার সাথে তুমি শত্রুতা করছো। ও নওশাদ সিদ্দিকী এমপি হবে বলে যার সাথে তুমি এতদিন ধরে তোমার বিপদে ও হিন্দু মুসলমান দেখেনি, লাফ মেরে এসে পাশে দাঁড়ায়, তার সাথে তুমি সম্পর্ক নষ্ট করছো। লজ্জা লাগছে না আপনাদের? ভোট আসবে যাবে, নেতা হবে, ওই মেয়ে নেতার মাইনে হবে 1,21,000।
1.5 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা পাবে। আপনাদের কি হবে ভাবুন তো? বোদায় পঞ্চায়েত গঠনকে কেন্দ্র করে কজন মারা গিয়েছিল? বোদাই তো নাকি ভাই ওটা? হ্যাঁ, অঞ্চলের নাম বলো। হ্যাঁ, কজন মারা গিয়েছিল? চারজন মতো, শাসক বিরোধী মিলিয়ে। আমি বিরোধীদের কথা বাদ দাও, শাসক দলের যারা আছে তাদের বাড়িতে গিয়ে আজকে খোঁজ নেবেন, আজকালের মধ্যে গিয়ে খোঁজ নেবেন, তৃণমূল তোমাদেরকে দেখে তো? হ্যাঁ, খোঁজ নিয়ে দেখুন, খোঁজ নিয়ে দেখবেন যে খোঁজ নেয় নাকি। আমি দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূল যদি ওদের খোঁজ নেয়, আমি আপনাদের এখানে এসে তৃণমূলের নামে পরের বক্তব্যতে এসে আমি জয়ধ্বনি দিয়ে যাব। আমি এতটা চ্যালেঞ্জ করে বলছি, খোঁজ নেবে একদিন, একদিন খোঁজ নেয়। কবে জানেন? যেই দিনকে খুন করেছিল সেই দিন মালা লাগিয়ে অমুক অমর রহে বা যুগ যুগ জিও যাহা ইচ্ছা বলে স্লোগান দিয়ে মালা টালা দিয়ে ছবি টবি তুলে ফেসবুকে পোস্ট করে কেটে পড়বে। কিন্তু বাকি 364 দিন কিভাবে পার করছে তার বাড়ির লোক বলতে পারবে, তার ছেলে, তার মেয়ে, তার স্বামী বা যার যেই যারা মারা গিয়েছে তারা বলতে পারবে কত দিনের মধ্যে তাদের দিন কাটছে। তা আমার অনুরোধ এটাই, অনেক কথা বললাম, অনেক হাসি, মানে আমার কথায় হেসেছেন, কারো রাগ হয়েছে, যাই যা হোক, মনে করলে যদি প্রকাশ্যে মনে হয় দুটো খিস্তি দেবেন, যদি মনে মানসিকভাবে শান্তি পান আমাকে দেন, আমার কোনো সমস্যা নেই অবশ্যই। কিন্তু আমি আপনাদের বলি, অনুরোধ করছি, ভোটের জন্য আপনার এলাকার সম্প্রীতি, আপনার এলাকার ঐক্য, আপনার এলাকার সৌহার্দ্যের পরিবেশ নষ্ট করবেন না। এরা একদল আছে ভোট ক্ষমতায় টিকে থাকার জন্য হিন্দু মুসলমান করছে, আর একটা দল ক্ষমতায় আসার জন্য হিন্দু মুসলমান করছে। তাই আমাদের হিন্দু মুসলমান নির্বিশেষে আওয়াজ তুলতে হবে, শিক্ষার আন্দোলন করতে হবে, স্বাস্থ্যের কথা বলতে হবে, বাসস্থানের কথা বলতে হবে, মৌলিক অধিকারের কথা বলবো আমরা। আমরা নাগরিক, আমরা খেতে পাচ্ছি না কেন, মাথার উপরে ছাদ নাই কেন, তার আওয়াজ আমাদেরকে তুলতে হবে। আর আপনাকে কি তুলাচ্ছে? কে কত বড় হিন্দু, মোদি মমতা বড় হিন্দু না শুভেন্দু বড় হিন্দু, এই খেলায় আপনাদেরকে মাতিয়ে রেখেছে। তাই দিয়েছে এলাকার মানুষ। যত ভোট আগিয়ে আসবে এই ধরনের হবে, একদিকে দেখবে ঠাকুরের নামে গাল দিচ্ছে, একদিকে আল্লাহর নামে গাল দিচ্ছে। এ হবে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এগুলো হবে। তার জন্য আপনাদেরকে ঠান্ডা মাথায় নিতে হবে। ঠাকুরের নামে গাল দিলেও আমরা রাস্তায় ঐক্যবদ্ধ হয়ে থাকবো, আল্লাহর নামে গাল দিলেও আমরা রাস্তায় ঐক্যবদ্ধ হয়ে থাকবো। কিন্তু রাস্তা জ্যামের প্রয়োজন নাই। আমাদের প্রথম কি কাজ কি হবে? কি হবে? লোকাল থানায় লিখিত অভিযোগ দায়ের করব। অভিযোগের ভিত্তিতে যদি তার বিরুদ্ধে অ্যাকশন না নেয়, তার পরবর্তী কোর্ট আছে, কোর্টে যাব। তার আগে আমি বলছি, আপনাদের কাজ এতটুকুই থাকবে, যখন আপনাদের এই ধরনের ঘটনার যদি কোনো সম্মুখীন হয়, ইসলাম সম্পর্কে হোক আর হিন্দু ধর্মের সম্পর্কে হোক, ভিন্ন ধর্মের সম্পর্কে কেউ এমন মন্তব্য করে নিজেদের এলাকার মধ্যে বিশৃঙ্খলা করতে চাইছে, আপনারা ঠান্ডা মাথায় চলবেন। হিন্দু মুসলমান নির্বিশেষে যারা বয়স্ক লোকেরা আছে তাদেরকে দায়িত্ব নিতে হবে, তাদেরকে বলতে হবে হিন্দু ধর্মকে গাল দিলে মুসলিম ধর্মের মানুষরা তার পাশে দাঁড়াতে হবে। চলো, যারা গাল দিয়েছে তাদেরকে আমরা অ্যারেস্ট করাবো। মুসলিম ধর্মকে সম্পর্কে গাল দেবে, হিন্দু ধর্মের মানুষকে সাথে নিতে হবে, নিয়ে থানাতে যেতে হবে। বয়স্ক লোকেরা যান, তারা গিয়ে বলুন যে গ্রেফতার করুন, হিন্দু মুসলমান যাবেন। যখনই হিন্দুকে গাল দিচ্ছে আপনি হিন্দু একা যাবেন, সাম্প্রদায়িক দাঙ্গার দিকে টান নেবে। যখন মুসলমানকে গাল দিচ্ছে আপনি মুসলমান একা যাবেন, সাম্প্রদায়িক দাঙ্গার দিকে টান নেবে। ওটা বিজেপি তৃণমূলের লাভ হবে। আর আপনার আমার একসাথে বসবাস করছি হিন্দু মুসলমান, আপনার আমার ক্ষতি হবে। সকলে ভালো থাকবে। প্রথম হয়েছে, কিন্তু ইতিপূর্বে ভারতবর্ষের অনেক প্রধানমন্ত্রী ছিলেন। অটল বিহারী বাজপেয়ীজি বিজেপির প্রধানমন্ত্রী ছিলেন, তিনি নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করতে পারেনি, বা তার চেলাচামুন্ডা যারা ছিল, দলের যারা ছিল, তাদেরকে দিয়েও এই দাবি করায়নি। কিন্তু কে নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করাচ্ছে? নরেন্দ্র দামোদর দাস মোদী। সে নিজেকে কি বলছে? হিন্দুদের রক্ষাকর্তা। তাহলে তো আমরা প্রশ্ন তুলব, কারণ আমার প্রতিবেশী হিন্দু ভাই আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার প্রতিবেশী হিন্দু ভাইয়ের ধর্ম দেখে খুন হতে হয়েছে। কার আমলে? মোদির আমলে। মোদির পুলিশ কি করছিল? অমিত শাহর পুলিশ কি করছিল? দেখে দেখে আমার 26টা হিন্দু ভাইয়ের ধর্মীয় পরিচয় দেখে খুন করার টাইম কি করে পেল? এ জবাবটা মোদি অমিত শাহকেই দিতে হবে। কে দেবে জবাবটা? মোদি অমিত শাহকে দেওয়া দরকার। দুর্ভাগ্য, মোদি অমিত শাহের কাছে না নিয়ে, না প্রশ্ন করে হরিদ্বারের এক কাশ্মীরি শাল বিক্রেতাকে ধরে টানাটানি করছে, গরিব ভ্যান চালককে ধরে টানাটানি করছে, গরিব চা বিক্রেতাকে ধরে টানাটানি করছে, ওই একটু বিরিয়ানির দোকান কে লাগাচ্ছে তাকে ধরে টানাটানি করছে। প্রশ্ন তো করতে হবে মোদি অমিত শাহকে, যে কাশ্মীরে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই কাশ্মীরের কিভাবে অত বড় হাতিয়ার নিয়ে এসে একসাথে দেখে দেখে এত মানুষকে খুন করার সময় পেল কি করে? ওখানে আর্মি ছিল না কেন? এই প্রশ্ন করতে হবে।
এই প্রশ্ন না করতে পারে, টেনশন তৈরি কারা করতে চাইছে, এগুলো কিন্তু মাথা থেকে সরাবেন। এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এই লড়াইটা হচ্ছে আদানি আম্বানি শিল্পপতিদের নজর পড়েছে, কলকাতার ভালো ভালো ওয়াকফ প্রপার্টিগুলো আছে, সেইগুলোকে নিয়ে ওরা আমাদের জায়গা করবে, স্টার হোটেল বানাবে। দিল্লির জমিনে যে সমস্ত ভালো ভালো প্রপার্টিগুলো আছে ওয়াকফের, সেইগুলো তারা নেবে। মুম্বাইয়ের মতো জায়গাতে, নাভি মুম্বাইয়ের মতো জায়গাতে, ব্যাঙ্গালোরের মতো শহরে, আপনার আহমেদাবাদের মতো শহরে, কর্ণাটকা, কেরালা থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন শহরে যে ভালো ভালো ওয়াকফ প্রপার্টিগুলো আছে, সেইগুলো নিয়ে স্টার হোটেল বানাবার স্বপ্ন শিল্পপতিরা দেখেছে। তাই তাদের গুরু এখন হিসাবে প্রধানমন্ত্রী বসে আছে, তাকে বলেছে, "দাদা, একটু আইনটা চেঞ্জ করে দাও, যাতে আমরা পেয়ে যাই।" এইটা হচ্ছে মাথায় রাখবেন, এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়। যদি হিন্দু মুসলমানের লড়াই হতো, আমি আপনাদের বলে রাখি, সুপ্রিম কোর্টে আমার মামলা চলছে, সাতটা উকিল আছে, তার মধ্যে চারটে উকিল কিন্তু আমার হিন্দু ভাই। তাহলে আমার হয়ে লড়াই করতো তারা? তাহলে ওটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা মাথায় রাখবেন। এটা তৃণমূল বিজেপি এটা করতে পারে তাদের ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য। পার্লামেন্টে যখন উভয় কক্ষে বা রাজ্যসভায়, লোকসভায় এই বিল নিয়ে যখন চর্চা হচ্ছিল, যখন বিরোধী দলের বক্তাদের নিয়ে আসা যুক্তির কাছে বিজেপি কুপোকাত হয়ে যাচ্ছিল, একদিকে গৌরব গগৈ থেকে শুরু করে আদিবাসী সমাজের বিধায়ক, এমপি থেকে শুরু করে শিখ সমাজের এমপি থেকে শুরু করে মুসলিম সমাজের এমপি থেকে শুরু করে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের তর্ক যুক্তির কাছে বিজেপি কিন্তু কুপোকাত হয়ে যাচ্ছিল। শুধু সংখ্যার ভিত্তিতে পাশ করিয়ে নিয়েছে। কিন্তু যারা এই বিলের বিপক্ষে ভোট দিয়েছে, যারা ভোট দিয়েছে তাদের নামের আগে পরে দেখেছেন? সিঁড়ি আছে, শিখ সম্প্রদায় আছে, সর্দার আছে, মুসলমানও আছে। কিন্তু মুসলমান 100টার মধ্যে 10টা, 90% কিন্তু আমার হিন্দু ভাইয়েরা এই বিলের বিরোধিতা করেছে পার্লামেন্টে দাঁড়িয়ে। তাহলে এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। রফিকুর রহমান সাহেব এই আওয়াজটা তুলবে না। এই আওয়াজটা তুললেই তো বিজেপিকে প্রশ্ন উত্তর দিতে হবে। আর দিদিমণি তো সবসময় চায় বিজেপি যাতে সুবিধাজনক জায়গায় থাকুক, কোনোদিন চায় না যে বিজেপি ডিস্টার্ব হোক। দিদিমণি কোনোদিন চায় না যে বিজেপি দুর্বল হোক। যদি বিজেপির দুর্বল চাইতো, তাহলে এতক্ষণ অর্জুন সিংকে ধরে জেলের মধ্যে রাখতো, যে বিরিয়ানি নিয়ে হিন্দু মুসলমান করার জন্য, মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য ওকে ধরে জেলের মধ্যে রাখতো। যদি পশ্চিম বাংলায় বিজেপি দুর্বল হোক চাইতো মমতা ব্যানার্জি, তাহলে শুভেন্দু অধিকারী এখন জেলের ভাত খেত, সুকান্ত মজুমদার এখন জেলের ভাত খেত, দিলীপ ঘোষ এখন জেলের মধ্যে থাকতো। কিন্তু এরা চায় না। এরা কি চায়? ওরা যত ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলবে, মুসলমানরা তত ভয় পাবে, তো মমতা ব্যানার্জির কোলে উঠে তত বসে থাকবে।
নাহলে বলুন তো, আমাদের রাজ্যের একজন শিখ ধর্মের অফিসার, তাকে খালিস্তানি বলে দেখে দিয়েছিল, মনে আছে আপনাদের না ভুলে গিয়েছেন? অনেকে ভুলে গেছেন না? এটা স্বাভাবিক ব্যাপার আমাদের এটা এর মধ্যে। সন্দেশখালিতে যখন একটা বিষয় নিয়ে সমস্যা হচ্ছিল, সবাই যেতে চেয়েছিল, আমরাও যেতে চেয়েছিলাম, আমাদেরকেও আটকে ছিল, কুতুব ভাই সবাইকে আটকে ছিল, বিজেপিকেও আটকে ছিল। তখন বিজেপির প্রতিনিধি দলে, যেখানে শুভেন্দু অধিকারী যে প্রতিনিধি দলের মধ্যে ছিল, ওই প্রতিনিধি দলের মধ্যে থেকে পুলিশ সম্পর্কে কি মন্তব্য করেছিল? যে খালিস্তানি, ওখানে একটা পাঞ্জাবি শিখ ধর্মের অফিসার ছিল। ওই সময় তো ধরে ভরে দেওয়া দরকার ছিল, এই তো সুযোগ ছিল ওকে ভরে দেওয়া জেলের মধ্যে, হ্যাঁ, জেলের ভাত খা। করেছে কি? এরা করেনি, আর করবেও না। কারণ এরা যদি শুভেন্দু অধিকারী বলা বন্ধ করে দেয়, ভয় দেখানো যদি বন্ধ করে দেয়, দিলীপ ঘোষ যদি ভয় দেখানো বন্ধ করে দেয়, সুকান্ত মজুমদাররা যদি, এই অর্জুন সিংয়েরা যদি ভয় দেখানো বন্ধ করে দেয়, তাহলে আপনি আর তৃণমূলের কোলে উঠে বসে থাকবেন? আপনি তো নেমে যাবেন, তখন বলবে আপনার পালক গজিয়ে যাবে। ওই জন্য আপনার পালকটাকে কেটে দিচ্ছে যাতে উঠতে না পারে। আর পাড়াতে পাড়াতে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে।